আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যাদেরকে ক্ষমতা দেই তারা এই পৃথিবীতে ক্ষমতা পেয়ে চারটি কাজ করবে। কথা জোরে বলেন, কয়টা? সবাই বলেন। চারটি কাজ করা, একটি রাষ্ট্রে চারটি কাজ প্রতিষ্ঠা করা, যারাই ক্ষমতায় আছে, যারাই ক্ষমতায় যাবে তাদের ইমানই দায়িত্ব। যদি কোন সরকার, জনগণ, প্রশাসন মনে করে যে আমরা রাষ্ট্র চালাবো বা চালায়, তাদের এই এই চারটি কাজ প্রতিষ্ঠা করা আল্লাহর পক্ষ থেকে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কয়টি কাজ? সবাই কন, যদি তারা মুসলিম বলে দাবি করে। এখন দেখেন আল্লাহ কি বলতেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। প্রথম কাজ হলো তারা সালাতকে প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে বলেন তো একটু? সালাত তো আমরা বুঝি না, আমরা নামাজ বুঝি আর কি। কিন্তু নামাজ যে আপনি বুঝেন, আপনি কি জানেন নামাজ কোত্থেকে আছে? একটু বলবো বলবো একটু? আমি তো শুধু কোরআন হাদিস পড়ি না, আমার বাসায় আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ অলমোস্ট পনেরো লক্ষ টাকার কিতাব, শুধু কিতাব না, বই পুস্তক এগুলো জমা করছি। এটা আমার লাইব্রেরি, এটা আমার টাকা দিয়ে কিনা। এই যে আপনারা যে ওয়াজ থেকে টাকা দেন, এর সিংহভাগ পয়সা খরচ করে এই লাইব্রেরি বানিয়েছি আমি। এটার মধ্যে বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, দর্শন, তাফসীর, হাদিস, ফিকাহ, সব জ্ঞানের এমন কোনো শাখা নাই আল্লাহর মেহেরবানিতে আমার লাইব্রেরিতে আমি জমা করি নাই। শব্দ সংস্কৃতির সবল। আপনি যে নামাজ বলেন, এটা কোত্থেকে এসে জানেন? এটা আপনাদের শব্দ না, এটা আর একজনের শব্দ। এই শব্দের মূল হলো নমস্তে, নমস্তে থেকে নমস্কার, ওখান থেকে এসে নামাজ। এখন আপনি যদি মসজিদে লেখেন নমস্তের সময়সূচি, নমস্তের সময়সূচি, নমস্কারের সময়সূচি, এতে কোন এতে কিন্তু মানুষ খেপে যাবে, বলবে যে এটা কি লিখলেন আপনারা। কিন্তু নামাজের সময়সূচি কোনো অসুবিধা নাই, কথা ঠিক না? কিন্তু কোরআনের শব্দ ছিল সলাত, এতে বললে অসুবিধা কি ছিল? যদি বলতেন সলাতের সময়সূচি, এটা বলে তো কোরআনের একটা শব্দ জনগণের মুখে মুখে হয়ে যেত। এখন জনগণ সলাত বুঝতে চায় না। আল্লাহ বলছেন আকামুস সলাহ, রাষ্ট্রের রাষ্ট্র চালকদের প্রথম কাজ হলো তারা সলাতকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। কি কায়েম করবে? একটু জোরে বলেন না ভাই। আমি যদি বলি ভাই এই যে ওয়াজগুলি করলাম, সলাৎ যদি কাল থেকে না পড়েন ফজরের সলাৎ, তাইলে কিন্তু খবর আছে, আমার খবর আছে, বলার কোনো রাইট নাই। আমার বলাও যা না বলাও তা, কথা বলেন ঠিক না? কিন্তু কোন কোন রাষ্ট্রের প্রধান যদি বলেন যদি আগামীকাল থেকে ফজরের নামাজ থেকে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা দেয় তাহলে এক হাজার টাকা জরিমানা হবে, এই এই কথা যখন বলবে এটা আইন হয়ে যাবে, তখন জনগণ এটা বাস্তবায়ন করবে।
মুসল্লি কমবে না বাড়বে? মডেল মসজিদ বানানো হলো, এদিকে লক্ষ্য করেন, মডেল মসজিদ বানাইছে তো ভালো, আমরা ধন্যবাদ দেই। মডেল মসজিদ বানানোই কেবল শেষ নয়, মডেল মসজিদ যেন মুসল্লি দ্বারা পরিপূর্ণ থাকে সেজন্য নামাজকে প্রতিষ্ঠা করা সরকারের একটা দায়িত্ব, ঠিক কিনা বলেন? নামাজ প্রতিষ্ঠা করবে যেই জনগণ, যেই সরকার, এমন সরকার কারা কারা চান ডান হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নামাজ যদি প্রতিষ্ঠা হয় তাহলে হবে কি? এদিকে দেখান, আমার দিকে লক্ষ্য করেন। নামাজ যদি প্রতিষ্ঠা হয়, সবাই যদি নামাজ পড়ে তাহলে কি হবে? আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বাধা দেয়। যেই জাতি নামাজি ওই জাতি দুর্নীতি করে না। এই জাতির মধ্যে দুর্নীতি আছে না নাই? কম না বেশি? ও আমার জাতি দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত জাতি, দুর্নীতি মুক্ত জাতি যদি দেখতে হয় সংসদে বিল পাশ করে, নামাজে বিল পাশ করে আইন করতে হবে যাতে কেউ বেনামাজি না থাকে। যদি দেখতে চাও এই পৃথিবীর সবচেয়ে অপরাধ কম হয় কোন দেশে, তাইলে তুমি বিমানের একটা টিকিট কেটে ওমরা করতে চলে যাও, সেই দেশে সবচেয়ে অপরাধ কম হয়। ঠিক কিনা বলেন? অপরাধ কম হয় আপনারা তো আন্দাজে বললেন, আমি নিজের চোখে দেখে আসছি, কারণ আল্লাহকে ভয় করে তারা। ইমাম আসতে দেরি করেছে, ইমাম আসতে এক মিনিট লেট, ইমাম আসবে কি আসবে না জানা যায় নাই। এখন কে ইমামতি করবে? আমাদের ইমামদের তো চাকরি দিয়ে ছুটি দিতে চায় না কমিটি, কারণ ইমাম গেলে ইমামতি করবে কে? আছে না? ইমামের ছুটি নাই কেন? ইমামতি করার লোক নাই, এর জন্য ইমামের ছুটিও নাই। বেতন বাড়াবে না, কিন্তু ইমামরে ছুটিও দেবে না, বেতনও বাড়াবে না। আছে না নাই? ভাইরা আমার, ইমামের জায়গায় প্রত্যেকটা মানুষকে ইমামতির যোগ্যতা নিয়ে নামাজে দাঁড়াতে হবে। ইমাম যদি ভুল করে তাহলে এই ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে পারে, সভাপতির যোগ্যতা থাকতে হবে, সেক্রেটারি থাকতে হবে না? কে এখন কি আছে আমাদের সেক্রেটারি? আছে। আমি তো ত্রিশ বছর যাবৎ খতিব, ত্রিশ বছর যাবৎ আমি বিভিন্ন মসজিদের খতিব ঢাকায়। আমি এক সভাপতিকে বললাম আজ থেকে পনেরো ষোলো বছর আগে, আমি বললাম সভাপতি সাহেব সূরা ফাতিহাটা বলেন তো আমারে। কয় হুজুর আপনার সামনে পারুম না। কার সামনে? তো নামাজের সূরা ফাতিহা পড়তে হয় না? তা আমি বললাম যে তাহলে আল্লাহর সামনে কি কোন? কয় আস্তে আস্তে কই। তা বললাম ঠিক আছে, এক সপ্তাহ সময় দিলাম, আমি তো জুমাবারে জুমাবারে আসি, আগামী শুক্রবারে শোনাবেন আমারে, আগামী জুমাবারে শোনাবেন ইনশাআল্লাহ। পরের শুক্রবারে আমি গেছি, সভাপতি নাই।
সভাপতি নাই। তাহলে এমন এই যদি হয় সভাপতির দশা, তাহলে বাকিদের অবস্থা কি হবে? রমজান মাসে তারাবি চলছে, বিদ্যুৎ চলে গেছে, সেক্রেটারি মুয়াজ্জিনে ডাক দিয়ে কয়, মুয়াজ্জিন সাহেব নামাজের মধ্যে কয় ফ্যান ছাড়েন, নামাজের মধ্যে কইতেছে ফ্যান ছাড়েন। সেক্রেটারি সভাপতি কয়, এই নামাজের মধ্যে কথা কও কে? কেশিয়ার কয়, হেজন্য আমি চুপচাপ আছি। সবারই কিন্তু কথা হয়ে গেছে এর মধ্যে। এই জাহেল ফাসেক এরা হলো মসজিদের কবাব, সভাপতি আর সেক্রেটারি আর কেশিয়ার, ঠিক কিনা বলেন? অবশ্য আপনারা ভালো, আপনারা ভালো, নাহলে তো আমার যাইতে দিবেন না। আপনাকে যদি ভালো না করে আমি যাবো কেমনে? আপনারা ভালো মাশাআল্লাহ, কিন্তু অধিকাংশ মসজিদের কমিটিতে যারা আছে মসজিদ সম্পর্কে কোনো জ্ঞান তাদের নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মসজিদ চালাবে যারা, কারা মসজিদ চালাবে এ কথা তো আপনি কোনোদিনও শোনেন নাই, জানেন নাই। মসজিদ একটা বানায়া সভাপতি হয়ে গেছেন আপনি, কেশিয়ার হয়ে গেছেন, কমিটির সদস্য হয়ে গেছেন। আমি বিভিন্ন জায়গায় বলি, আমি আমি যেখানে খুতবা দিই ওখানেও বলেছি, মসজিদ চালাবে কারা? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ কিন্তু একটা ঘর না, মসজিদ একটা প্রতিষ্ঠান। কি মসজিদ? কি একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান চালাবার জন্য একটা আইনের দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? সে আইন মানুষ বানালে চলবে না, সে আইন আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে নাজিল করে জানিয়ে দিয়েছেন। মসজিদ চালাবে কারা? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইম্মাক, আল্লাহ বলেন, আল্লাহ বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। সুবহানাল্লাহ বলেন। মনে রাখবেন, কমিটি এবং যারা মসজিদের নামাজ আদায় করেন সবাইকে বলছি, আমি তো এই বিষয়ের উপরে বিস্তারিত কথা বলতে পারবো না। এই বিষয়ের উপরে আর একটা ওয়াজের প্রয়োজন। মসজিদ কারা চালাবে, কমিটির কি গুণ হতে হবে, সভাপতির কি গুণ, সেক্রেটারির কি গুণ, কেশিয়ারের কি গুণ, এইগুলি বলার জন্য ইন্ডিভিজুয়াল আর একটা তাফসির করা প্রয়োজন। আমি শুধু বলে গেলাম সূরা তাওবা, সূরার নাম কি? কথা কোন, আয়াতের নাম্বার কত? আঠারো। আয়াত নাম্বার কত? আপনারা দেখে নেবেন, এই আয়াতের মধ্যে তাফসির করা আছে, ইলাবরেট করা আছে, বিস্তারিত বলা আছে কারা আল্লাহর ঘর পরিচালনা করবে। সুবহানাল্লাহ বলেন। মসজিদ কারা চালাবে তাও বলা আছে, রাষ্ট্র কারা চালাবে আল্লাহ তাও বলে দিয়েছেন।